2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস সম আবর্তন। তো কিভাবে সম আবর্তন তোমরা করবে আমি তোমাদের এখন করে দেখাচ্ছি, তো মন দিয়ে ক্লাসটা করো, ঠিক আছে? আর যারা নতুন আমার চ্যানেলে, তোমাদেরকে বলে রাখি 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মধ্যে 12টাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে চাও, এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, 8 mark logic, 8 mark notes, তো আমার চ্যানেলটা ছাড়া কোনো গতি নেই, কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো, বাকিটা তোমাদের ব্যাপার। আর অবশ্যই যদি ভালো লাগে ক্লাস করে প্লে লিস্টে গিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুকে শেয়ার করবে, স্কুল গ্রুপ সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক, লাইক তো অবশ্যই করবে। দেখো সম আবর্তন আশা করি বুঝে গেছো এটা কোন অধ্যায়ের ক্লাস, এটা হচ্ছে তোমাদের অমাধ্যম অনুমান। তো সমস্ত লজিক শেখানো হয়ে গেছে, অমাধ্যম অনুমান থেকে আবর্তন শিখেছি, বিবর্তন শিখেছি, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সমস্ত লজিক সুন্দর করে নিয়ম লিখে প্র্যাকটিস সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সম আবর্তন, এবার চলো প্র্যাকটিস করে নেওয়া যাক সম আবর্তন, যারা সহজে পারছো না। তো নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত সম আবর্তন করো। সম আবর্তনের মূল বিষয়টা তোমরা ভালো করে জেনে নাও। সম আবর্তন বিষয়টা হচ্ছে, সম আবর্তন মনে করো প্রথমত বচন করতে হবে, এই স্ট্রাকচারটা মনে রাখবে। স্ট্রাকচার, আমার লজিক, আমার কাছে লজিক কেন পারে তার মূল কারণ হচ্ছে আমি লজিক আগে নিয়মগুলো লিখে দিই, এই জন্য সবাই লজিক পারে, ঠিক আছে? তো বচন, আর যেগুলো কোনো বইয়ে পাবে না, ঠিক আছে, বচন। তারপর কি করতে হবে? আবর্তন, তারপর কি মাঝখানে বিবর্তন, শেষে কি আবর্তন। এই যে স্ট্রাকচারটা দেখলে না, এই স্ট্রাকচারটা সম আবর্তন মানে সমান হবে আবর্তন, দুইবার থাকবে আবর্তন, মাঝখানে ঢুকে থাকবে বিবর্তন, এইটাকে বলা হচ্ছে সম আবর্তন। এই স্ট্রাকচারের লজিকটাকে বলা হয় সম আবর্তন। আবর্তন বিবর্তন, আবর্তন প্রক্রিয়ার পর্যায়ক্রমে প্রক্রিয়ার মাধ্যমে যে সিদ্ধান্ত লাভ করা হয় সেটাকে বলা হয় সম আবর্তন। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। চলো এবার লজিকটা করে নেওয়া যাক, তাহলে জলের মতো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সব ধার্মিক সুখী নয়, এটার কি সম আবর্তন সম্ভব কি সম্ভব না? চলো করে নেওয়া যাক, তাহলেই বুঝতে পারবে। এর কোন বচন? সব ধার্মিক সুখী নয়। আশা করি বুঝে গেছো। সবার প্রথম বচন করতে হবে। আমি বারবার করে বলছি সবাইকে বচন অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ বচন দিয়েই প্রত্যেকটা লজিক কিন্তু শুরু হয়েছে। তাই বচন অধ্যায়টা প্রতিদিন ক্লাস করবে, প্রত্যেকটা অধ্যায় ঢুকে ঢুকে ক্লাস করবে। তাহলে সবার প্রথমকার উত্তরটা করি আমরা, এলএফ দিয়ে করতে হবে, এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম। সব, সব, সবের সাথে নয় আছে, আমি বচনের নিয়মে কি লিখিয়ে দিয়েছি তোমাদের, ও বচনের নিয়ম ভালো করে দেখবে। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রতি, এই যে শব্দগুলোর সঙ্গে না বাচক থাকলে ও বচন হয়ে যায়, মিলে গেছে সব সঙ্গে নয়, মানে এ বচনের নিয়মের সাথে না বাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়।
সকল, সব, সমস্ত, এই সমস্ত শব্দ সঙ্গে নাবাচক থাকলে আবার ও বচন হয়ে যায়, আবার সেম শব্দ হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যায়। আমি লিখে দিয়েছি ও বচনের বিশেষ নিয়ম, ভালো করে দেখে নেবে, ঠিক আছে? ক্লিয়ার? ওগুলো খাতার মধ্যে, পুরো টিউশনটাই খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? তাহলে কোন বচন হলো? ও বচন। তাহলে কি হলো? কোনো কোনো, যেটা তোমরা কোনো টিউশনে পাবে না, টাকা দিয়ে টিউশনও এই টিউশন পাবে না। কোনো কোনো, কোনো কোনো ধার্মিক নয়, কোনো কোনো ধার্মিক নয় সুখী। এটা কোন বচন? এটা হলো ও বচন। ক্লিয়ার? ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে আমরা লিখে দেবো মূল বচন, ঠিক আছে? মূল বচন, যেহেতু মূল বচন এটাই মেন বচন, মূল বচন লিখে দিলাম, ঠিক? ক্লিয়ার? এবার কি করব ভালো করে দেখো, এবার বলছে আবর্তন বিবর্তন আবর্তন, মানে এই যে মূল বচনটা আছে, এই মূল বচনটাকে আমরা কি করব, এই তীরগুলো ভালো করে দেখো, বচন থেকে আবর্তন, তার মানে এই লাইন থেকে আমরা কি করব, এই লাইনটা থেকে কি করব, আবর্তন করব। তো ও বচনের আবর্তন কি? ও বচনের আবর্তন কি আমরা কি জানি? ও বচনের আবর্তন কিন্তু সম্ভব নয়। এখানে আমরা লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়। তাহলে ও বচনের আবর্তন কি হলো? সম্ভব নয়। তাহলে মাঝখানে তারপরের সম্ভব নয় হলো, এবার আবর্তন তো সম্ভব নয় হলো না, কিন্তু সম আবর্তনটা কি? বচন হলো, বচন থেকে আবর্তন হলো, এবার আবর্তন থেকে বিবর্তন হতো, বিবর্তন থেকে আবার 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 আর আবর্তন হতো। তো এটা থেকে এটা হলো, কিন্তু এটা থেকে এবার আসবে কি? আসবে না। কেন? কারণ ও বচনের আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হয় এখানে। এর পরের লাইনে মানে বিবর্তন আবর্তন মানে কি, ও বচনের আবর্তন সম্ভব নয়, আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া সম্ভব নয়। অর্থাৎ কি? অর্থাৎ ও বচনের সম আবর্তন সম্ভব নয়, মানে সম আবর্তনটাই হচ্ছে না। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে? এই বচনের ও বচনের সম আবর্তন কি সম্ভব? এবার যদি পরীক্ষা শর্ট প্রশ্ন আসে, ও বচনের সম আবর্তন কি সম্ভব? উত্তর হবে না। কেন? কারণ ও বচনের আবর্তন সম্ভব হলো না, আবর্তনটা হলো না, তাহলে বিবর্তন আসতো, তারপরে লাইনটা আবর্তন হতো, এই প্রক্রিয়াটাই তো হলো না। তাহলে ও বচনের সম আবর্তন কি সম্ভব? এখানে সরাসরি লিখে শেষে ও বচনের সম আবর্তন সম্ভব নয়, এটুকু লিখলেও হবে। সরাসরি যদি শর্ট প্রশ্ন করে ও বচনের সম আবর্তন কি সম্ভব, উত্তর নয়, আগে তোমাকে করে দেখাতে হবে। ক্লিয়ার? তাহলে ও বচনের সম আবর্তন সম্ভব হলো না, ও বচনের সম আবর্তন সম্ভব নয়। এবার চলো নেক্সট, নেক্সট দেখি সাদা মানুষ আছে, এটা কি সমআবর্তন সম্ভব? চলো করে দেখা যাক সমআবর্তন সম্ভব নাকি। তাহলে এই ও বচনের কি দাঁড়ালো? ও বচনের দাঁড়ালো কি? ও বচনের সম আবর্তন সম্ভব নয়। মুদ্রা কথা দাঁড়ালো ও বচনের সম আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? শর্ট প্রশ্ন যদি সরাসরি বলে ও বচনের সম আবর্তন কি সম্ভব, উত্তর কি না। ক্লিয়ার? এবার নেক্সট সাদা মানুষ আছে, চলো এটার কি সম আবর্তন কি সম্ভব? আর লজিক যদি করতে দেয় তাহলে এরকমই করতে হবে তোমাদের, এ পর্যন্ত আসতে হবে। ও বচনের আবর্তন সম্ভব নয়, তাই আর অগ্রসর হওয়া সম্ভব নয়, ব্যাস এটুকু পর্যন্ত। লজিকটা যদি করতে দেয় তাহলে এ পর্যন্ত করতে হবে। আর যদি প্রশ্ন করে ও বচনের সম আবর্তন কি সম্ভব, উত্তর হবে ও বচনের সম আবর্তন সম্ভব নয়। কেন সম্ভব নয় আশা করি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, 2 নাম্বার সাদা মানুষ আছে, এটার কি সম আবর্তন সম্ভব? চলো 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা করে দেখি। সাদা মানুষ আছে, হ্যাঁ সাদা মানুষ আছে, এগুলো আমি শুরুতেই তোমাদের লজিক করিয়েছিলাম। এই লজিকগুলো করে রাখতে হবে, কেন? কারণ শর্ট প্রশ্নে দিয়ে দিতে পারে, এগুলো বড় 8 মার্কের প্রশ্নে আসে না, কিন্তু করে রাখতে লাগবে, লজিক শিখে রাখতে লাগবে। শর্ট প্রশ্নে আসে, শর্ট প্রশ্নে আসে, ঠিক আছে, শর্ট প্রশ্নে আসে, কিন্তু লজিক তো শিখে রাখতেই লাগবে, নাহলে 100% রেজাল্ট কখনোই করতে পারবে না। আর আমার চ্যানেলের মূল উদ্দেশ্য 100% রেজাল্ট করানো, একদম 100-তে 100। তাহলে সাদা মানুষ আছে, কোন বচন হবে? আছে, আছে বললে কি হয়? আই বচন। বচনের নিয়মে শিখেছি আছে মানেই আই বচন, তার মানে কিছু কিছু মানুষ তো সাদা, তাহলে কি কোনো কোনো মানুষ হয় সাদা, কোনো কোনো, কোনো কোনো মানুষ হয় সাদা, কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় সাদা, আই বচন, মূল বচন। ক্লিয়ার? তাহলে এবার সেম প্রসেস, সম আবর্তন করতে হলে কি স্ট্রাকচারে করতে হবে? প্রথমত বচন তো হয়ে গেল, তারপরে কি বচন হয়ে গেল, বচন কমপ্লিট। তারপর কি করতে হবে? আবর্তন, তারপর বিবর্তন, তারপর আবর্তন। তো চলো এই লাইনটাকে আমরা কি করব? সবার প্রথমে আবর্তন করব। আই বচনের আবর্তন কি আমরা কি জানি? এ বচনের আবর্তন I, এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে কোন বচন বেরিয়েছে? আই বচন। তাহলে আই বচনে আবর্তন আই করতে হবে। আর আই করতে গেলে তার শুরুটা কি দিতে হবে? কোনো কোনো, মানে কোনো কোনো, আবার সেই কোনো কোনো, যেহেতু আই বচন হবে তাহলে শুরুটা তো দিতেই হবে, প্রত্যেকটা বচনের শুরুটা দিতে হবে কোনো কোনো, ব্যাস। এবার হচ্ছে আবর্তনের নিয়ম করব। আবর্তনে আমরা কি শিখেছি? যে উদ্দেশ্য বিধবতা শুধু স্থান পরিবর্তন করে দাও, গুণটা যা আছে মানে সংযোজক যা আছে তাই থাকবে, ব্যাস এটুকুই তো আবর্তনের নিয়ম। সাদাটা সামনে আসবে, মানুষটা এখানে। তাহলে কোনো কোনো সাদা, কোনো কোনো সাদা ব্যক্তি, সাদা ব্যক্তি হয়, সাদার সাথে ব্যক্তি কথা যোগ করলাম কেন? মানুষ তো আসলে ব্যক্তি, ওই জন্য সাদার সাথে ব্যক্তি কথা যোগ করে দিলাম। যোগ না করলেও অসুবিধা ছিল না, দেখতে ভালো লাগার জন্য করা হলো, নাম্বার কাটা যাবে না, একদম ঠিক আছে, ঠিক আছে। সাদা ব্যক্তি হয় মানুষ, ক্লিয়ার? কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আমরা হচ্ছে এই আবর্তিত। এই আবর্তিত মানেই কিন্তু আবর্তন, হ্যাঁ, আবর্তিতটাই মানে কিন্তু আবর্তন, এই আবর্তিতটাই মানে হচ্ছে আবর্তন, কারণ আবর্তিতের সিদ্ধান্ত, এই জন্য আবর্তিত মানেই হচ্ছে এই যে আবর্তিত মানেই কিন্তু আবর্তন, ক্লিয়ার? আবর্তনও লিখতে পারো, আবর্তিত অসুবিধা নাই, ক্লিয়ার হলো? তাহলে কি মূল বচন থেকে আবর্তন হলো। এবার চলো বিবর্তন, এই লাইনটার বিবর্তন মানে এটা থেকে তো হলো, এবার চলো বিবর্তন। বিবর্তন মানে আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন হচ্ছে ও, তার মানে এর পরের লাইনটা ও বচনে করতে হবে। তাহলে ও এর শুরুটা কি? ও এর শুরুটাও হচ্ছে একই ব্যাপার, কোনো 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 কোনো, ও এর শুরুটাও কিন্তু কোনো কোনো, ব্যাস। এবার করব বিবর্তনের নিয়ম। এবার বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের উদ্দেশ্য চেঞ্জ হয় না, কি হয়? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকে, মানে সাদা ব্যক্তিরে সাদা ব্যক্তি, এটার ভালো করে দেখো স্ট্রাকচার যেভাবে বলেছি, প্রথমে বচন থেকে আবর্তন, আবার এই আবর্তন থেকে বিবর্তন, সেম প্রসেস, বচন হলো, বচন থেকে আবর্তন হলো, এবার এটা থেকে বিবর্তন হবে, তার মানে এটার বিবর্তন, এই লাইনটার বিবর্তন। তো উদ্দেশ্যপদ বিবর্তনের নিয়ম কি? আমরা উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকে, চেঞ্জ হয় না, সাদা সাদা ব্যক্তি। এবার কি করবো? উদ্দেশ্যপদ উদ্দেশ্যগুলো বিবর্তনে কি চেঞ্জ হয়? গুণটা চেঞ্জ হয়, হয় আছে নয় হবে। তারপর কি হবে? বিধবাদে বিরুদ্ধপদ, মানুষ আছে, বিরুদ্ধপদ কি করে দেবে? অযুক্ত করে দাও, তাহলে বিরুদ্ধপদ হয়ে যাবে অমানুষ, অমানুষ হয়ে গেল। কোন বচন? ও বচন। ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত বা বিবর্তন, কোনো ব্যাপার না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বিবর্তন হয়ে গেল। তাহলে কি হলো? মূল বচন হলো, মূল বচন থেকে আবর্তন হলো, আবর্তন থেকে বিবর্তন হলো, শেষ লাইনটা কি? শেষ লাইনটা আবার ঘুরে ফিরে আবর্তন, শেষে আবার আবর্তন। আর ও বচনে আবর্তন কি? ও বচনে আবর্তন সম্ভব নয়। এখানে লিখে দিব ও বচনের, ও বচনের, ও বচনের আবর্তন, ও বচনের আবর্তন সম্ভব নয়, ও বচনে আবর্তন সম্ভব নয়। তার মানেটা কি দাঁড়ালো? এই লজিকটা তো সমবিবর্তন হয়ে গেল, কিন্তু শেষ যে লাইনটা ছিল, শেষ যে লাইনটা বার হতো সেটাই হতো এই সাদা মানুষ আছে, এই বাক্যটার মানে কোনো কোনো মানুষ হয় সাদা, এই বচনটা সম আবর্তন যে হতো সেটা শেষ লাইনটা হতো, কিন্তু শেষ লাইনটাই তো হলো না। তাহলে কি দাঁড়ালো? সাদা মানুষ আছে, এই বচনটার কি সম আবর্তন হলো না? তার মানে এটারও সম আবর্তন কিন্তু সম্ভব নয়, এই লাইনটারও এবার যদি প্রশ্ন করে সাদা মানুষ আছে, এই আই বচনের সম আবর্তন কি সম্ভব? উত্তর হবে সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ শেষ লাইনটা বার হলো না। আলটিমেটলি ফিনিশিং সম আবর্তন মানে হচ্ছে শেষ যে লাইনটা হতো এটাই হতো সম আবর্তন হতো, সম আবর্তন হতো শেষ লাইনটা, শেষ লাইনটা এই কোনো কোনো মানুষ হয় সাদা, এই বচনটা সম আবর্তন হচ্ছে, শেষ লাইনটাই হচ্ছে ফিনিশিংটাই হতো সম আবর্তন। তাহলে সম্ভব হলো কি? হলো না, সম আবর্তন সম্ভব হলো না। ক্লিয়ার? তা এই জন্য এটা লেখার দরকার নাই, কিন্তু এখান থেকে লজিকটা ফিনিশিং হচ্ছে এখান থেকে। ক্লিয়ার? তা যদি সরাসরি প্রশ্ন করে ও বচনের আই বচনের আই বচন তো আর তোমাকে বলবে না, এরকম বাক্য দেওয়া থাকবে, এরকম বাক্য দেওয়া থাকবে। দেখো পরীক্ষা যদি প্রশ্ন কঠিন আসে দিতেও পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে তো শিখে রাখতে লাগবে। তুমি তো ফিলোসফির সাবজেক্ট নিয়েছো আর লজিক শিখবে না, এটা তো হতে পারে না, তোমাকে সব লজিক শিখে রাখতে লাগবে। ক্লিয়ার? তাহলে সাদা মানুষ আছে এই বচনটা সম আবর্তন কেন সম্ভব নয় সেটা আমি করে দেখালাম। সরাসরি প্রশ্ন করলেও এবার উত্তর তো দিতে পারবে। তা আই বচন যেই বাক্যই দিক না কেন সেটা যদি আই বচন হয় তাহলে তারও সম আবর্তন সম্ভব নয়, যেই বাক্য দিক না কেন সেটা যদি ও বচন হয় তারও সম আবর্তন সম্ভব নয়। আমি করে দেখালাম। তাহলে ক্লিয়ার? আশা করি এবার যদি লজিকটা যদি করতে দেয় আশা করি তোমরা পারবে। কেন সম্ভব নয়? কারণ এই স্ট্রাকচারে এই যে বচন, আবর্তন, বিবর্তন, আবর্তন, এই তিনটা প্রক্রিয়া যদি সম্পন্ন হয় তবে শেষ লাইনটাই হয়ে যাবে সম আবর্তন, তাহলে কিন্তু সম্ভব নয়। আশা করি ভালো করে বুঝে গেছো। মেইন ক্লাস দেখবে, আমি শুরুতেই ক্লাস করিয়েছি, আশা করি আর অসুবিধা হওয়ার কথা নয়। তো সম আবর্তন এক্সট্রা ক্লাস অবশ্যই যদি মন দিয়ে করো অবশ্যই পারবে, আর যদি না করো তো কোনো ব্যাপার না। এইভাবে প্রত্যেকটা অধ্যায়, কোন অধ্যায়ের লজিক তুমি বুঝতে পারছো না, এক্সট্রা ক্লাস প্রতিদিন আমার চলছে। যেটা যে অধ্যায়ের এক্সট্রা ক্লাস সেটা সেই অধ্যায়ের প্লে লিস্টে ঢুকে যাবে। প্রতিদিন তোমরা প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করবে প্লে লিস্টে গিয়ে। ক্লিয়ার? আর নোটসপত্র যা লিখে দিয়েছি সব কমপ্লিট, ঠিক আছে? এখন শুধু প্র্যাকটিস চলছে যাতে পরীক্ষা 100% রেজাল্ট তোমরা করতে পারো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।